সালটা উনিশশো একাত্তর, তখন বাংলাদেশে চলছে মুক্তিযুদ্ধ। ভারত পাঠিয়েছে সেনাবাহিনী, পাকিস্তানের সেনাদের সঙ্গে জোর কদমে যুদ্ধে নেমেছে ভারতীয় সেনা। এমন সময় পরিচয় গোপন করে যুদ্ধে নামলেন উত্তরবঙ্গের এক বীর যোদ্ধা। পৈতে লুকিয়ে যুদ্ধে অংশ নিয়েছিলেন তিনি। পৈতে লুকিয়ে ভারতীয় সেনাকে সাহায্য করেছিলেন মুক্তিবাহিনীর গুপ্ত ফটোগ্রাফার ডুয়ার্সের সোমনাথ চৌধুরী। উনিশশো একাত্তরে বাংলাদেশে মুক্তিযুদ্ধ চলাকালীন পাক সেনাদের নজর এড়াতে সোমনাথ চৌধুরী তাঁর মাদুলিতে লুকিয়ে রেখেছিলেন পৈতে। তিনি গোপনে খান সেনাদের গতিবিধির ফটো তুলে পৌঁছে দিতেন ভারতীয় সেনা এবং মুক্তিবাহিনীর হাতে। আজও সেই স্মৃতি আঁকড়ে ডুয়ার্সের এক কোণে বসে আক্ষেপ করেন বর্তমান বাংলাদেশ নিয়ে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেই কাহিনী শুনুন সোমনাথ চৌধুরীর মুখেই।
আমার আমার সাবজেক্ট ছিল, আমি তখন ওই দেশে ফটোগ্রাফি করতাম।
বাহ!
এইবার নিউ নিউজে যে সমস্ত ছবি আপনারা তৎকালীন দেখেছেন, ম্যাক্সিমাম ফটো কিন্তু আমার হাতে তোলা।
এটা কত সালের?
এটা হচ্ছে একাত্তর, সেভেন্টি ওয়ান।
সেভেন্টি ওয়ান। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই তখন আপনার হচ্ছে, আমি তখন থাকতাম হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, একটা সাব ডিভিশন টাউন, ওটা দেশ ভাগের পরে চলে যায় পাক ইস্ট পাকিস্তানের দিকে, সেই দেশে থাকতাম।
হ্যাঁ। আচ্ছা
মানে সেটা ডিস্ট্রিক্টটার নাম হচ্ছে কুষ্টিয়া।
আচ্ছা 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 আচ্ছা
আমার সার্কেল ছিল কুষ্টিয়ার ফরিদপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওইখান থেকে সব ছবিগুলো তুলে আসতে এখানে সময় হতো, সময় লাগতো, সেই সব ছবিগুলো পাঠানো হয়তো অন্যভাবে, মানে জানতে পারলে আমি মারা যাব, আমিও মারা যাবো, আমাকেও পাক সেনারা রাখবে না।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা।
আমি ওদের একদম এই ষোলো ডিসেম্বর বিজয় দিবস উপভোগ আমি সাক্ষী, আমি সব ঘটনাই আমি আমার নিজের চোখের সামনে।
হুম। আচ্ছা।
এবং আমাকে, আমি ব্রাহ্মণের ছেলে হয়ে মুসলিম সাজতে আমাকে বাধ্য হইতে হলো।
আচ্ছা, এই ষোলোই ডিসেম্বরে।
হ্যাঁ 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 পৈতেটা আমি একটা তাবিজের মধ্যে ভরে তাবিজ গলায় দিয়ে আমি পৈতেটা ছাড়িনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ষোলো ডিসেম্বরের দিন তখন দেশ ওরা আত্মসমর্পণ করলো, আমিও আমার স্বরূপ বদলাই দিলাম, দিয়ে আমি পুরা হিন্দু সেজে গেলাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তার আগে আমি মুসলিমই ছিলাম। আর তখন ওই উর্দু ভাষা ভাষাটা এখন তো ভুলে গেছি, উর্দু ভাষা ছাড়া তখন কোনো ভাষাই ওদের সঙ্গে ইউজ করা যেত না।
আচ্ছা। হুম। আচ্ছা
অল্প স্বল্প আমার জানা ছিল, এখন ভুলে গেছি।
আচ্ছা।
তখন ওই কোনো দোকানদার ফোকানদার হাবিটা আমাকে ডেকে নিয়ে যেত যে পাক আর্মি আসছে, ওদের সঙ্গে কীরকম আপনি একটু আসুন কথা বলুন।
কথা বলে দিন।
হ্যাঁ, আমি ক্যা মাংতা হয় সব জি হ্যাঁ, আগে তো ইসলাম আলাইকুম দিতে সব দিতে হতো, দিয়ে টিয়ে বাস বলে এইটা চাচ্ছে এটা চাচ্ছে এটা তোমরা দিয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমাকে বলতো সবজি কেতনা দাম হয়, দামটা বলে দিলাম, দিয়ে পয়সা দিয়ে চলে গেল।
আচ্ছা। তো এখন ওখানে যে যে মানে ইতিহাসটা আপনি তখন বললেন, সেই একটা বিরাট যুদ্ধের মধ্যে দিয়ে সেই বিজয় লাভ হয়েছিল, যেটা ষোলোই ডিসেম্বর একাত্তর সালে।
হ্যাঁ, ষোলোই ডিসেম্বর।
তো আজকে এতদিন পরও এখানে কোনো আমরা যেটা শুনি যে এই মুক্তিযোদ্ধা যারা ছিল সেখানে, যাদের ভারতীয় সেনাবাহিনী কি তাদের কোনো ট্রেনিং দিত না?
হ্যাঁ, ট্রেনিং দিত।
সেটা কি ডুয়ার্সের?
শোনেন, হ্যাঁ, এই ওই এলাকার ফরিদপুর টরিদপুর এদিকের এলাকার নদীয়ার এই সেটের এলাকায় কৃষ্ণনগরে হতো।
আচ্ছা,
হ্যাঁ, আর রংপুর বগুড়া এদিকে আসছে আপনার মেটেলি মৈত্রী ট্রেনিংয়ে।
মেটেল, আচ্ছা আচ্ছা, এখানটা ট্রেনিং।
হ্যাঁ হ্যাঁ, রংপুর এই এইখানে হতো।
আচ্ছা।
উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের মুক্তিযোদ্ধা ও ভারতীয় সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে পাকিস্তানি বাহিনী। এরপর এই দিনটিকেই বাংলাদেশের বিজয় দিবস হিসাবে ঘোষণা করা হয়। সেই থেকেই এই দিনটি বিজয় দিবস হিসাবে পালিত হয়ে আসছে। আজও ভারতের বিভিন্ন প্রান্তে শহীদদের শ্রদ্ধা জানিয়ে পালিত হল বিজয় দিবস। Bureau report, Oneindia Bangla.